পৃথিবীর ইতিহাসে কখনোই হয় না যেটা হতে যাচ্ছে। 40টার বেশি দেশ থেকে প্রায় 50টা জাহাজ
Global Sumud Flotilla.
The Global Sumud Flotilla.
10,000-এর বেশি মানুষকে নিয়ে ইসরায়েলের দিকে যাচ্ছে। এবং এই মানুষরা কোনো আর্মি বা মিলিটারির মানুষ না, এরা যুদ্ধ করতে যাচ্ছে না, এরা যুদ্ধ বন্ধ করতে চায়, এরা প্যালেস্টাইনের মানুষের পক্ষে দাঁড়াতে চায়।
We are continuing our journey towards Gaza to deliver humanitarian aid.
অবশ্যই আমরা মুসলমান হিসেবে এদেরকে সমর্থন করি, কিন্তু অ্যাট the same time আমরা এখানে একটা ন্যারেটিভ যুদ্ধে আমরা মুসলমানরা হেরে যাচ্ছি। যখন আমরা মুসলমানরা বলতেছি মুসলিম দেশ থেকে রিপ্রেজেন্টেশন এত কম কেন, মুসলিম দেশগুলো থেকে নৌকা এত কম ছাড়তেছে কেন, অ্যান্ড সো অন, তখন আমরা বুঝতেই পারতেছি না আসলে পৃথিবীতে কি হইতেছে। কেন এই যে নৌবহর, যেটাতে এখন আবার স্পেন এবং ইটালির মতো দেশগুলা তাদের নেভি শিপ দিয়ে তাদেরকে প্রোটেকশনের সাপোর্ট দিচ্ছে, কেন এটা পুরো পৃথিবীর ইতিহাসে একটা ঐতিহাসিক ঘটনা এবং এইটার সিগনিফিকেন্স কি, এবং এখানে মুসলমানদের ন্যারেটিভ ওয়ারের পরাজয়টা যে তারা এটা তাৎপর্য বুঝতে পারছে না, আসেন আলোচনা করি। দেখেন, গ্রেটা থুনবার্গের মতো যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট অথবা এই ফ্লোটিলাতে নেলসন ম্যান্ডেলার তার বংশধররাও আছে, এরা কখনোই এরকম জাহাজে উঠে নাই যে জাহাজে তারা মৃত্যুকে ভয় পায়। এই নৌবহরগুলোকে কেন ইসরায়েল অ্যাটাক করে না, কেন এই দেশগুলা তাদের এই নৌ বহরকে থামাচ্ছে না? কারণটা হইলো অলরেডি এটা একটা গ্লোবাল, আমরা গ্লোবাল সম্মতি আমরা ইসরায়েলকে থামাই দিব। কিন্তু প্রশ্নটা হচ্ছে ইসরায়েলের যে পরাজয়, সেই পরাজয় তো হইলো মুসলমানদের হাতে। 2 বিলিয়ন মুসলমান ইসরায়েলকে থামাই দিল এবং দিচ্ছে, মুসলমানরাই মারা গেছে। গত 50 বছরের বেশি সময় ধরে মুসলমানদের সাথেই তাদের কনফ্লিক্ট। তাহলে কেন এই নৌবহর, কেন এইভাবে জিনিসটা হচ্ছে? কারণটা হইল এইবারের নৌবহরেই যে ইসরায়েলকে থামাই দিবে আমি সেটা বলতেছি না, বাট আমি বলতেছি যে এই নৌবহর এবং তারপরে এটা যদি ইসরায়েলকে থামাইতে ব্যর্থ হয়, প্যালেস্টাইনকে সাপোর্ট করতে ব্যর্থ হয়, আপনি নিশ্চিত থাকেন আরও নৌবহর আসবে। এর আগেও নৌবহর গেছে। এর কারণটা হইল ইউরোপ এবং আমেরিকা দেখাইতে চায় যে ইসরায়েলের এই আগ্রাসী আক্রমণ এবং উগ্রবাদিতা থামাইছে ইউরোপ এবং আমেরিকানরা, তারা এই ব্লেম নিতে চায় না। It's a big narrative যে জিনিসটা এখানে এস্টাবলিশ করার চেষ্টা করতেছে তারা। ইউরোপ এবং আমেরিকান মিডিয়া তারা এস্টাবলিশ করতে চায় যে ইসরায়েলের এই যে মানবতা বিরোধী অপরাধ, এই অপরাধকে থামাইছে আদর্শিক কিছু ইউরোপিয়ান আমেরিকান সোশ্যাল ওয়ার্কাররা, সো that পৃথিবীতে তারা তাদের কলোনাইজেশন কন্টিনিউ করতে পারে। দেখেন, আপনার সফট কলোনাইজেশন কন্টিনিউ করতে হলে এটা খুবই জরুরি যে আপনি ন্যারেটিভ ওয়ারে আগায় থাকেন। ন্যারেটিভ ওয়ারে এবং ইউরোপ এবং আমেরিকার অবস্থা খুবই খারাপ। তারা ইসরায়েলকে সাপোর্ট করার জন্য ন্যারেটিভ ওয়ারে তারা বুঝায় ফেলছে তারা দুর্নীতিগ্রস্ত, অমানবিক, যেটা সত্য কথা। তারা গত 300 বছর ধরে তারা এরকম অন্তত। কিন্তু তারা দেখাইতে চায় যে দেখো আসলে আমরা এখন কত ভালো মানুষ, দেখো আসলে ইসরায়েলের ইতি টানছি আমরাই, দেখো ইসরায়েল আসলে বিভিন্ন লবিং করে করে আমেরিকাকে বিকৃত করে ফেলছে, অথবা আমেরিকাতে তারা কিছু সূক্ষ্ম চাল চালছে, কিন্তু এখন আমেরিকা বা ইউরোপ এখন খুব ভালো হয়ে গেছে। তারা কোনোদিন ভালো হয়নি, ভালো হওয়ার কোনো কারণই নাই। সেটা আপনি ইউক্রেনের ওয়ার দেখেন, ইরাক দেখেন, আফগানিস্তান দেখেন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখেন, এবং তারও আগে আপনি আফ্রিকার কলোনাইজেশন দেখেন, আলজেরিয়ার কলোনাইজেশন দেখেন। এইটা তাদের ইতিহাস, যেটা থেকে তারা কখনো শিক্ষা নেয় না, তারা কখনো বের হয়ে আসবে না। তারা তাদের আগ্রাসী কলোনাইজেশন দিয়েই তারা তাদের দাপট পৃথিবীতে টিকায় রাখছে, এটাই তারা করবে। তাদের প্রজেক্ট চেঞ্জ হয়, একসময় তারা আফগানে ছিল, এখন তারা নাই। একসময় তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, এখন সেটা নাই। এবং একসময় তাদের ইসরায়েল ছিল, এখন ইসরায়েল নামের প্রজেক্টটাকে তারা আসলে বাদ দিয়ে দিচ্ছে। কিন্তু বাদ দেওয়ার ক্ষেত্রে তারা ন্যারেটিভ ওয়ারে জিততে চায়। এই জন্য এই যে ইটালির নেভিশিপ গেল অথবা স্পেনের নেভিশিপ গেল, তারা 100-তে 100 জানে ইসরায়েল কখনো এটাতে অ্যাটাক করবে না। কারণ ইটালি অথবা স্পেনের মতো দেশগুলা সবসময় জানে যে গ্লোবাল ন্যারেটিভ এবং গ্লোবাল সাপোর্ট কোন দিকে যাচ্ছে। তাদের অলরেডি উপর থেকে ডিল হয়ে গেছে, এটা গায়ে হলুদ মানে অলরেডি উপর থেকে ডিল হয়ে গেছে যে আমরা আস্তে আস্তে ইসরায়েলকে প্রেশার দিয়ে দিয়ে ইসরায়েলকে আমরা বন্ধ করে ফেলবো। ইসরায়েল নামের রাষ্ট্রটা থাকতে পারে, কিন্তু সে আর প্যালেস্টাইন বিরোধী রাষ্ট্র হবে না। নতুন সরকার আসবে, যেই সরকার প্যালেস্টাইনের ব্যাপারে সফট হবে এবং অত্যাচারী আচরণ করবে না। কারণ অত্যাচারী আচরণ করার যেই ভয়ঙ্কর বাস্তবতা, সেই বাস্তবতা তারা বুঝে ফেলছে যে তারা এটাকে টিকায় রাখতে পারবে না। অর্থাৎ তারা দেখাতে চাচ্ছে যে ইসরায়েল এবং আমেরিকা আসলে ইসরায়েলকে আটকাইছে, থামাইছে, এবং এই জন্য ইসরায়েল এবং আমেরিকা এবং ইউরোপ আসলে খুব মানবিক। বাট আসলে ঘটনাটা উল্টা। প্রত্যেকটা সাধারণ মানুষ প্যালেস্টাইনে যারা মারা গেছে অথবা যারা কোন রকম ক্ষতির শিকার হয়েছে, প্রত্যেকটা দায় ইউরোপ এবং আমেরিকার, প্রত্যেকটার। কেন? কারণ ইউরোপ এবং আমেরিকার সাপোর্ট ছাড়া ইসরায়েল একটা পায়ের কদমও ফেলতে পারতো না। এখন অনেক মুসলমানরা বলে, মুসলিমরা কই, মুসলিম দেশ কই, মুসলিম দেশরা কেন এটা করলো না? দেখো পৃথিবীতে মানবতা আসলে ইউরোপ আমেরিকানরাই করতেছে, মানবিক তারাই হইতেছে, মুসলিমরা কিছুই করতে পারতেছে না। মুসলমানরা কোক খাইতেছে, ফান্টা খাইতেছে, মোটা হইতেছে। এই যে সমস্যাটা, এইটাকে আমি বলতেছি মুসলমানদের পরাজয়, যে মুসলমানরা তার ভাইয়ের পক্ষে দাঁড়ায় না, তার ভাইয়ের দেশের পক্ষে দাঁড়ায় না, তারা কাফের মুশরিকদের দৃষ্টিতে পৃথিবীকে দেখে। তারা যে হত্যা করছে তার দর্শন দেখে সত্য এবং মিথ্যাকে সে যাচাই করে। দেখেন, গত 50 বছরের ইতিহাসকে যদি আমি সামারাইজ করি, প্যালেস্টাইনের পক্ষে যারা দাঁড়াইছে, যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, সাংবাদিক হোক, লয়ার হোক, ইভেন দেশের প্রেসিডেন্ট হোক, সবচেয়ে বেশি সাফার করছে কারা? মুসলিম দেশগুলা, মোর প্রিসাইসলি আরব দেশগুলা। পৃথিবীতে অ্যাপ্রক্সিমেটলি 24টা আরব দেশ আছে, এর মধ্যে 8টা আরব দেশে ইসরায়েলকে সাপোর্ট করার প্রত্যক্ষ বা পরোক্ষ জায়গা থেকে তারা যুদ্ধ করছে। সিরিয়ার অবস্থা দেখেন কি বানায় ফেলছে।
আচ্ছা, কখনো কি স্পেন, কখনো কি ইটালি কখনো চিন্তা করছে যে ইসরায়েল অ্যাটাক করে তাদেরকে সিরিয়া বানায় ফেলবে? না। কিন্তু আপনি আরব রাষ্ট্রগুলোকে অথবা আপনি মুসলিম রাষ্ট্রগুলোকে মুনাফিক কেন বলতেছেন? আমি বলতেছি না আরব বা মুসলিম রাষ্ট্রগুলো পারফেক্ট, কেউ পারফেক্ট না, কিন্তু তাদের অত্যাচারের ইতিহাস নাই কম্পেয়ার টু ইউরোপ এবং আমেরিকার অত্যাচারের অথবা অমানবিকতার ইতিহাস। আপনি কেন এটা বুঝতে পারেন না? দেখেন, সেই আমলে কিং ফয়সালকে হত্যা করা হয়েছে, গাদ্দাফিকে কি হত্যা করা হয়েছে এই কারণে না যে গাদ্দাফি প্যালেস্টাইনের পক্ষে দাঁড়াইছিল? সাদ্দাম হোসেনকে এই কারণে হত্যা করা হয় নাই যে সাদ্দাম হোসেন আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াইছিল? এই যে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে হত্যা করা হবে, এই ধারণাটা বা এই বাস্তবতাটা কি কোনো ইউরোপিয়ান কান্ট্রি কোনোদিন ফেস করছে? এই যে জাহাজে যারা উঠছে, যারা এই মানে গ্রেটা থুনবার্গ কোনোদিন এই ভয় পাইছে না? আমি এই নৌবাহিনীকে, আমি এই নৌবহরকে আমি সমর্থন করি মুসলমান হিসেবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি এইটা বলতেছি যে এদের স্যাক্রিফাইস কিচ্ছু না কম্পেয়ার টু মুসলমানদের স্যাক্রিফাইস। ইজিপ্ট অথবা জর্ডান অথবা যে কোনো আশেপাশের আরব মুসলিম কান্ট্রিগুলা সবসময় ভয় থাকতো স্যাংশনের। 24টা আরব রাষ্ট্র, 8টাতে সরাসরি যুদ্ধ করছে, বাকি 8টাকে এমন ইকোনমিক স্যাংশন দিয়ে রাখছে দেশগুলো দাঁড়াইতেই পারতেছে না। কেন পাকিস্তানের প্রধানমন্ত্রী একদিকে বলে ইউএনএ গিয়ে যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া হোক, আরেকদিকে সে বলে যে প্যালেস্টাইনকে মুক্ত করতেই হবে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াইতে হবে? কারণ সে ব্যালেন্স করার চেষ্টা করে, কারণ সে জানে যে ইসরায়েল এবং আমেরিকা দিনের শেষে পাকিস্তানের পারমাণবিক বোমার সক্ষমতাকে পছন্দ করে না, এবং যদি সে বেশি তেরাবেঁকা কথা বলে তার দেশে কু হবে, তার দেশের অবস্থা আরও খারাপ হবে। এই বাস্তবতা মুসলমান দেশগুলো এবং মুসলিম লিডাররা আছে, এবং এই বাস্তবতা কোনো এক জেনারেশনে হাস নাই। এটা মুসলমানদের গত 10 জেনারেশনের ভুল হইতে হইতে মুসলমানরা এরকম একটা চাপের মধ্যে পড়ছে। টার্কিতে যেই এরদোগানকে সরানোর যে চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত কারা করছে? সেই চক্রান্ত কি আমেরিকা এবং ইসরায়েল করে নাই? 100%। তার মানে কি আরবরা এবং মুসলমানরা সবচেয়ে বেশি সাফার করছে এবং সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করছে। গত 60 বছরে সবচেয়ে বেশি প্যালেস্টাইনের ডোনেশন কারা পাঠাইছে? মুসলিমরা পাঠাইছে। এই যে ন্যারেটিভ ওয়ারে প্যালেস্টাইন জিততেছে, এইটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউটর কারা? মুসলমানরা। সবচেয়ে বেশি সাংবাদিক যারা মারা গেছে তারা মুসলিম সাংবাদিক। সবচেয়ে বেশি ডাক্তার এবং নার্সকে এবং ভলেন্টিয়ারকে হত্যা করা হয়েছে, মুসলিমদেরকে হত্যা করা হয়েছে। যদি মুসলমানরা নৌকা ছাড়তো 10 বছর আগে, 5 বছর আগে, ওই নৌকা তো ছাড়ার আগে ডুবাই দিত আমেরিকা এবং ইসরায়েলের বাহিনী, নেটোর বাহিনী, ব্রিটিশ বাহিনী। কিন্তু এখন মুসলমানরা বলে, ও মুসলমানরা তো জাহাজ ছাড়তেছে না। ভাই, মুসলমানরা কি পরিমাণ স্ট্রাগল এবং স্যাক্রিফাইস করছে এটা তো আমাদের বোঝার বাইরে। আমরা তো ওই লেভেলে চিন্তাই করি না যে তারা কি পরিমাণ সিকিউরিটি থ্রেটের মধ্যে ছিল। মুরসিকে কে হত্যা করছে বা কারা হত্যা করছে? ইজিপ্টের নির্বাচিত গণতান্ত্রিক প্রেসিডেন্ট মুরসিকে কারা হত্যা করছে এবং হত্যা করার পিছনে কারা ছিল? সো আমরা যদি দেখি সাদ্দাম হোসেনকে হত্যা করলো, গাদ্দাফিকে হত্যা করলো, মুরসিকে হত্যা করা হইলো, এরদোগানকে সরায় দেওয়ার জন্য কু করা হইলো, এগুলো কোথা থেকে আসছে? হ্যাঁ, তাদের ইন্টারনাল ডোমেস্টিক অনেক ইস্যুস ছিল, but at the same time অনেক বড় একটা ইস্যু ছিল যে এরা সবাই ইসরায়েল বিরোধী ছিল, এরা সবাই ইসরায়েল বিরোধী ছিল এবং প্রো প্যালেস্টাইনের পক্ষে তারা অনেক বেশি কথা বলছে। এবং যারাই কথা বলতে গেছে এই মুসলিম লিডারদেরকে সরাসরি তারা হয় যুদ্ধ করতে গেছে, অথবা তাদের দেশে কু করা হয়েছে, অথবা তাদেরকে পিছন থেকে গোয়েন্দা সংস্থা দিয়ে হত্যা করা হয়েছে। ইসমাইল হানিয়াকে হত্যা করা হয় না ইরানে, অথবা কাতারে কি বোমা হামলা করার চেষ্টা করলো না? অর্থাৎ হামাসের লিডাররা বা যে কোনো দেশে, আচ্ছা কাতার তাদের দেশে হামাসের অফিস করলো না, এটা কি অনেক বড় রিস্ক নেয় নাই? ইটালি অথবা ইউরোপের কোনো কান্ট্রিকে হামাসকে অফিস করতে দেওয়ার কথা কোনোদিন চিন্তা করছে? কোনোদিন করে নাই। অর্থাৎ মুসলমানরা প্যালেস্টাইনের জন্য যা করছে সারা পৃথিবীর মানুষ এটা চিন্তা করতে পারে নাই, তার ধারে কাছে কিছু করে নাই। কিন্তু ইউরোপ এবং আমেরিকানরা মুসলমানদের কাছে ন্যারেটিভ ওয়ারে হাঁটতে রাজি না। তারা মুসলমানদেরকে ব্রেইন ওয়াশ, হোয়াইট ওয়াশ করে রাখতে চায়। এই জন্য তারা বলতে চায়, দেখো আমরা নৌবহর পাঠায়া আমরা প্যালেস্টাইনদেরকে ইসরায়েলের আগ্রাসন থেকে রক্ষা করছি, মানবিকতার পরিচয় দিছি, এবং মুসলমানরা তখন তেমন কিছুই করে নাই। অথচ আমি যদি এই যে সুমুদ ফ্লোটিলা, সুমুদ মানে হচ্ছে রেজিস্ট্যান্স, সুমুদ একটা আরবি ওয়ার্ড, এটার মানে হচ্ছে গিয়ে রেজিস্ট্যান্স অথবা স্টেডফাস্টনেস, হার না মানার যে শব্দটা, সেই শব্দটাকে হচ্ছে গিয়ে সুমুদ। তো Sumud flotilla, global Sumud flotilla, তো এই যেই বাহিনী, এই বাহিনীর যে প্রধান, সেই প্রধানও কিন্তু একজন মালয়েশিয়ান মুসলিম মোহাম্মদ নাদির আল নুরি, যে মালয়েশিয়া একটা খুব বড় ভলেন্টিয়ারি অর্গানাইজেশনের পক্ষে দাঁড়ায় আছে। তার মানে হচ্ছে মুসলমানরা সবসময় প্যালেস্টাইনকে হেল্প করার চেষ্টা করছে, শুধু দোয়া করে ক্ষান্ত হয় নাই, সেটা যে ডোনেট করা সে ডোনেট করছে, যে সাপোর্ট করা সে সাপোর্ট করছে। মুসলমানরা পারফেক্ট না, সাপোর্টেও পারফেক্ট না, কিন্তু মুসলমানরা যে পরিমাণ রিস্ক নিছে, মুসলমান বাদশারা বা মুসলমান রাজারা বা মুসলমান প্রাইম মিনিস্টাররা যে পরিমাণ রিস্ক নিছে প্যালেস্টাইনের জন্য, তার ধারে কাছে কখনো ইউরোপিয়ান অথবা ব্রিটিশরা করে নাই। কিন্তু তারা এই যে মুসলমানদের কাছে ইসরায়েলের পরাজয়, এইটা তারা মানতে রাজি না। এই জন্য তারা ন্যারেটিভটাকে কন্ট্রোল করতেছে এইভাবে যে দেখো আমরা বিভিন্ন জাহাজ পাঠাইছি, ওইখানে সব হোয়াইট ইউরোপিয়ান এবং আমেরিকানরা ছিল, তারা গিয়ে ইসরায়েলকে তারা আসলে থামাইছে। কারণ তারা জানে যদি ইসরায়েলের এই যে অপকর্ম, এই অপকর্মর সাপোর্টার যে ইউরোপিয়ান এবং আমেরিকানরা, এই প্রজেক্টটা যদি এভাবেই শেষ হয়, ইউরোপ এবং আমেরিকানরা দুইটা বিপদে পড়বে। এক নম্বর হইল পরবর্তীতে তারা বিভিন্ন মুসলিম দেশে কলোনাইজেশনটা কীভাবে কন্টিনিউ করবে, বা সারা পৃথিবীতে সফট কলোনাইজেশনটা কীভাবে কন্ট্রোল করবে। কারণ তারা কলোনাইজেশন কীভাবে কন্ট্রোল করে, কীভাবে করে যে সবাই অস্ত্র কিনে ইউরোপ আমেরিকা থেকে, সবাই তাদের IMF এবং ওয়ার্ল্ড ব্যাংকের থেকেই তারা টাকা পয়সা নিবে এবং সবাই তাদের যত রকম কনসালটেন্সি ফার্মগুলো আছে, like big four, like JP Morgan অথবা ইনভেস্টমেন্ট ফার্ম আছে লাইক ব্ল্যাক রক, তাদের হাতেই আটকায় থাকবে। এই যে তারা যে সফট কলোনাইজেশনকে এই ইনস্টিটিউটগুলো থেকে করে, এটা তো তারা করতে পারবে না, এটা তো তারা করতে পারবে না। তারা যে এটা করবে, এটা যে তারা করতে পারবে না, এই জন্য তারা বেসিক্যালি এই ন্যারেটিভটাকে চেঞ্জ করতে চায় যে না, ইসরায়েল আমাদের টাকায় বোমা মারছে এটা না, বরং ইসরায়েল যখন প্যালেস্টাইনকে বোমা মারতে গেছে তখন আমরা আমাদের সাধারণ মানুষরা গিয়ে ইসরায়েলকে বুঝায় শান্ত করছে। উরি বাবা, কি এক গল্প! এবং এই গল্প মুসলমানরা খাইতেছে। এটা আমাকে সবচেয়ে শিক্ষিত মুসলমানরা এই জিনিসটা বোঝে না যে না, এটা তো আসলে স্পেন এবং ইটালি যখন নেভির জাহাজ পাঠাচ্ছে এই সাধারণ মানুষদের জাহাজকে প্রোটেক্ট করার জন্য, তার মানে হলো উপর থেকে ডিল হয়ে গেছে যে এগুলাকে কোনো অ্যাটাক করা হবে না, এদেরকে হয়তো এরা হয়তো ফেরত যাবে, আবার নেগোসিয়েশন হবে, আবার আরও 100 জাহাজ আসবে, কিন্তু তাদের কোনো জীবনের নিরাপত্তার কোনো হুমকি বা কোনো ভয় নাই। বরং এটা হইলো একটা সম্প্রীতির সমাপ্তি, ইসরায়েলের হবে সম্প্রীতির সমাপ্তি, যেন তারা দেখাইতে পারে যে না আসলে যা হয়েছে ভুল হয়েছে, সরি, আল্লাহ হাফেজ, thank you, ইসরায়েলের কিছু দুষ্ট লোককে আমরা জেলখানায় পাঠাই দিছি। বাট আসল অপরাধী ইউরোপিয়ান আমেরিকানদের এই এন্টায়ার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স এবং তার মতো আরও বড় বড় ডিপ স্টেটগুলা, যারা শুধুমাত্র টাকার জন্য যে কোনো মানুষকে যে কোনো রকম জেনোসাইড করতে তাদের বাধে না। এবং সেইখানে মুসলমানরা সবচেয়ে বড় সাফারার, মুসলমানরা সবচেয়ে বড় ভিকটিম, যারা সবচেয়ে বড় কারেজ দেখাইছে প্যালেস্টাইনদেরকে হেল্প করার জন্য, তাদের প্রায় সবাই মুসলমান, মেজরিটি মুসলমান। এবং এটা মুসলিমদের কাছে ইসরায়েলের পরাজয় হচ্ছে, যে ন্যারেটিভটাকে তারা পরিবর্তন করতে চায়, এবং এই যেই সুমুদ ফ্লোটিলা, এগুলো দিয়ে তারা এই ন্যারেটিভটাকে পরিবর্তন করা, মানে তাদের দিকে ন্যারেটিভটাকে নেওয়ার জন্য তারা বেসিক্যালি কাজ করতেছে। যদিও মুসলমানরা সেটা অনেক সময় ধরতে পারে না যে এখানে কি হচ্ছে। এখন প্রশ্নটা হইল, ভাই, ডোনাল্ড ট্রাম্পরে যদি 5টা নোবেল পুরস্কার দেওয়ার পরেও প্যালেস্টিনিয়ানরা নির্যাতন থেকে রক্ষা পায়, আমি ডোনাল্ড ট্রাম্পকে 5টা নোবেল পুরস্কার দেওয়ার পক্ষে, সে কোনো সন্দেহ নাই, আমি নৌবহরের পক্ষে। কিন্তু নৌবহরের পিছনের যে ন্যারেটিভের সিগনিফিকেন্সটা, এটা মুসলমানরা না বুঝলে মুসলমানরা সারা জীবন বোকাই থাকবে এবং ভাই ভাইয়ের শত্রু থাকবে, মুসলিম ভাই মুসলিম ভাইয়ের শত্রু থাকবে, এবং আমরা দুজনই দুজনের সাথে ঝগড়া মারামারি করার জন্য আবার ইউরোপিয়ান আমেরিকানদের কাছ থেকে অস্ত্র কিনে নিয়ে আসবো। আর তাদের চশমা পরে আমরা আমাদের ভাইদের সাথে, এই চশমা হচ্ছে দর্শনের চশমা, ন্যারেটিভের চশমা পরে আমরা ভাই ভাই সারা জীবন যুদ্ধ করতে থাকবো।